অ্যাডভান্স না হতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় ওইরকম প্রফিট করতে পারবেন না। ডিজাইন দেখলে চোখের শান্তি আছে, এরকম একটা ডিজাইন এগুলা। যে আমি নতুনদের পাশে আছি, নাদিম ভাই এটা সাক্ষী আছে। 25 সালে ভালো ব্যবসায়ী হতে চাইলে আজকের ভিডিওটা আপনার জন্য যথেষ্ট। আমার কারখানার যে নতুন আইটেম হয়েছে এবং এগুলা যে দাম কম, পুরো ভিডিওটা না দেখলে আপনি এটা বুঝতেই পারবেন না। 25 সালের ভাইরাল ডিজাইন হচ্ছে এগুলা হবে, এটা আপনি নিশ্চিন্তে ধরে রাখতে পারেন। তো আমাদের বাবুরহাট থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করে অনেকেই সন্তুষ্ট। নিজেদের প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি, যথেষ্ট ভালো কোয়ালিটি পাবেন। এটাও কিন্তু ফ্রন্ট পার্ট সম্পূর্ণ আরি কাজ করা, ঠিক আছে, সুপার আরি কাজ করা। এই ডিজাইনটা যে কত শত পিস আমরা সেল করতেছি শুধু এই একটা ডিজাইন দিয়ে। পূর্ণ দেখা মিস করেন না, সামনে যে কি দেখাচ্ছি কি আইটেম দিয়ে পাচ্ছেন আপনারা, ওইটা মিস করলে সবকিছুই মিস হলো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আইটেম, কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা গ্লেজটা কিন্তু অন্যরকম থাকবে। এটা সাধারণ ডিজাইন গুলো এবার করা হয়েছে, ঠিক আছে। এই ডিজাইনটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন, ডিমান্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইসের জন্য এটা কিন্তু আমরা দিয়ে শেষ করতে পারি না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480-তে। পাকিস্তানি যে ড্রেসটা আপনার 4000 5000 টাকার, ওই ডিজাইনটা এটার মধ্যে পাচ্ছেন। সেটা কম দামে ভালো কোয়ালিটি ভালো থ্রি পিস পাচ্ছে বলেই কিন্তু রেগুলার নিচ্ছে, বাজার থেকেও কম, মানে আমাদের কাছ থেকে বাজার থেকেও পাইকারি থেকেও আপনি কম। আমরাই প্রথম তৈরি করছি এগুলা।
আচ্ছা।
চিকন সুতার 80 80 5 হাতের ওড়না পাবে, খুব চমৎকার একটা ওড়না কিন্তু। এমন দামে দিব আপনি নিতে বাধ্য। আপনি একদম আনকমন একটা কালার, আনকমন একটা ডিজাইন, এটা অনেক বেশি রানিং একটা ডিজাইন। বিগ গ্রেড বলে সেল করে, কিন্তু আমরা এটা বলেই দিচ্ছি এটা হচ্ছে বিগ গ্রেডের জমজম। ব্ল্যাক লাভার রয়েছে, তারা কিন্তু এগুলা নিয়ে একদম শেষ করে ফেলে। দেখলেই পছন্দ হবে, চমকা, সুপার কোয়ালিটি। এই গ্রেডের উপরে যদি কোনো কিছু থাকে সেটা তো হাই কোয়ালিটি হোক, যেন ওইটা আপনি নিয়ে সেল করতে পারেন। এগুলো হচ্ছে এই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জানি আমাদের দেশে অনেক উদ্যোক্তা রয়েছে যারা থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে। অনেক রেগুলার থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা আছে যারা সবসময় চায় বাজারে আপডেট কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে। দর্শক, আপনাদেরকে বাজারে আপডেট কালেকশনটাই আমি সবসময় দিতে চাই। আপনাদেরকে জানাতে চাই কোন প্রতিষ্ঠান আপনাদের জন্য সুযোগ সুবিধা রাখতেছে এবং কারা আপনাদেরকে কতটা কমে পাইকারি থ্রি পিসগুলো হোলসেলে প্রোভাইড করতেছে, যাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করে কিনতে লাভবান হবেন। দর্শক, এখন আপনাদেরকে যে কালেকশনগুলো আজকে দেখাবো অবশ্যই সবই নতুন কালেকশন এবং সামনের বছর যেগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটি রাখে, যেগুলো নিয়ে আপনি ব্যবসা করলে খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, সফলতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই সম্ভাবনা বা ভিডিও নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আপনি পরে কমেন্ট করতে বাধ্য হবেন যে আসলেই আজকের ভিডিওটা অনেক অনেক উপকারী ছিল। হ্যাঁ দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু উপকৃত হবেন। যারা নতুন রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন, সারা বাংলাদেশে ব্যবসা করেন, যারা প্রতিনিয়ত বাজারে আপডেটটা জানতে চান বাজার থেকে চ্যালেঞ্জিং প্রাইজে পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে, নতুন নতুন তথ্য। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু অনেক উপকৃত হয়। দর্শক, আজকের ভিডিওটা very very special for everyone. So আপনি যদি দেখেন তখনই কিন্তু আপনি লাভবান হবেন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম নরসিংদীর শেখেরচর বাবুরহাট পাইকারি মার্কেটে সরাসরি কারখানার থ্রি পিস এর কালেকশনগুলো দেখানোর জন্য আলপনা থ্রি পিস থেকে। হ্যাঁ দর্শক, সরাসরি আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন, নাম্বারে কল করে সরাসরি আসতে পারেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নাদিম ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমরা কিন্তু বাবুরহাটে আমার নিজের কারখানায় আমরা কিন্তু নতুন আইটেম তৈরি করে ফেলেছি এবং প্রাইসটা কিন্তু বর্তমান বাজারের সাথে অ্যাডজাস্ট করে অনেক কম আছে। সবাই নিতেছে, প্রাইস কম, সবাই নিচ্ছে, স্টক করতেছে। তো যারা নিতে ইচ্ছুক, আপনি যারা দেখতেছেন তারাও কিন্তু চাইলে নিতে পারেন, কারণ সামনে সিজন, দাম কিন্তু কম বেশি অবশ্যই বাড়বে।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম শাকিল টেক্সের আলপনা থ্রি পিস।
আচ্ছা, আপনার পেছনে দেখতে পাচ্ছি ভাই খুব অনেক নতুন নতুন থ্রি পিস আসছে।
জি, অনেক অনেক নতুন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আইটেম, কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা মাল করি, তার ফলে কিন্তু কোয়ালিটি এবং বাজারের যেই ডিজাইন চলে ওইগুলো আমাদের কাছ থেকে নিত্য নতুন ডিজাইন পাবেন।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে আপনি?
শুরু করব আমি পেটেলস দিয়ে।
আচ্ছা,
পেটেলসের এই আইটেমটার, হ্যাঁ দেখাই আমি, এই যে দেখেন এই আইটেমটা অনেক বেশি রানিং, অনেক বেশি ডিমান্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইসের জন্য এটা কিন্তু আমরা দিয়ে শেষ করতে পারি না।
এখন আপনি বলতেছেন প্রাইসের জন্য বেশি চলে।
দেখেন যে এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি, যারা কমের মধ্যে ভালো চায় তাদের জন্য হচ্ছে এটা। ভালো তো শেষ নাই, কিন্তু প্রাইস অনুযায়ী এটা ভালো কাপড়, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে জমজমের ডিজাইনটা, সেম এই ডিজাইনটা আপনারা আমাদের 750-800 টাকা যে আইটেমগুলো ওগুলাতে দেওয়া হয়, এবং এইটা যারা একটু কমে নিয়ে গ্রাম অঞ্চলে ব্যবসা করে তারা এটা অনেক বেশি নেয়, 450।
আচ্ছা
দেখেন হ্যাঁ, এটা ব্যাক পার্টটা দেখাই, দেখেন ডিজাইনটা হচ্ছে জমজমের, কিন্তু থাকবে পেটেলস, পেটেলস এর মধ্যে আমাদের এটা ওড়নাটা থাকবে 5 হাতের। এই যে দেখেন 5 হাতের বিশাল বড় ওড়না এবং সেম জমজমের যে ওড়নার ডিজাইনটা সেম ওইটাই। হ্যাঁ, এবং 2.5 গজ, পাক্কা 2.5 গজের পিওর সুতি সালোয়ারের কাপড় থাকবে, একদম লিপিয়ারের। হ্যাঁ, লিপিয়ারের বলার কারণ হচ্ছে লিপিয়ারের কখনো আপনি কোনো সামনে বা ভেতরে কোনো স্পট পাবেন না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো এইটা কিন্তু বাজারে আপনার 480 টাকা 70 টাকা সব জায়গায়, আমরা দিচ্ছি 450-এ। তো নাদিম ভাই আমার কাছ থেকে কিন্তু ব্যবসায়ীরা কম দামে ভালো কোয়ালিটি ভালো থ্রি পিস পাচ্ছে বলেই কিন্তু রেগুলার নিচ্ছে। আমাদের রেগুলার বেস কাস্টমার সব সময় আসতেছে, সব সময় নিতেছে, যারা আসতে পারতেছে না অনলাইনে নিচ্ছে।
আচ্ছা,
দেখেন এইটা কিন্তু বাজারে আপনার 470-এর 80-র নিচে কেউ দিবে না, আমরা যে বাজার থেকেও কম, মানে আমাদের কাছ থেকে বাজার থেকেও পাইকারি থেকেও আপনি কম পাবেন।
কত করে এটা? আপনি কি বাজার থেকে কম দেন?
এই যে দেখেন এটা হচ্ছে 450-এর, ব্যাকপার্টটা দেখাই, ঠিক আছে। এই যে দেখেন 480-র প্রোডাক্ট 450-এর, কেন নিবে না বলেন? অবশ্যই নিবে। 2.5 গজের পিওর সুতি সালোয়ারের কাপড় থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন, এই ডিজাইন গুলাও কিন্তু সবসময় রানিং ইউনিক যে ডিজাইন গুলা সেগুলা। তো এমন দামে দিব আপনি নিতে বাধ্য। দামে কম যদি ভালো কোয়ালিটি ভালো থ্রি পিস পান অবশ্যই তো নেবেন। তাহলে হ্যাঁ দেখেন আরো একটা আইটেম, এটাও কিন্তু আমরা একদম রিজনেবল মাত্র 450-এ, 450-এ দেখেন, ঠিক আছে।
450 টাকা। আচ্ছা
ব্যাক পার্টটা দেখেন, এই যে খুব চমৎকার। এটা আপনার ক্যামেরায় যতটা না সুন্দর, বাস্তবে এর চেয়ে অনেক বেশি সুন্দর।
আচ্ছা
তো এটার যেই সালোয়ারের কাপড় দেখেন পিওর সুতি, একদম 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন, ডিজাইনটা মারাত্মক সুন্দর একটা ডিজাইনের ওড়না, 5 হাতের বিশাল বড়, মাত্র 450। এটা হচ্ছে পাকিজা, পাকিজা থ্রি পিস। দেখেন সুন্দর করে পলি ক্যাটালগ থাকবে। হ্যাঁ, তো এইটাও আমি চলেন দেখাই দিই। দেখেন পাকিজার রানিং একটা ডিজাইন, রানিং একটা কালার আসছে, ঠিক আছে। দেখেন একদম আনকমন একটা কালার, আনকমন একটা ডিজাইন, একদম ইউনিক।
আচ্ছা
তো ইউনিক ড্রেস নিলে আপনি কিন্তু ব্যবসাটা খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা
ওড়না সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজের থাকবে।
আচ্ছা
আর যেহেতু পাকিজা কিছুই বলা লাগবে না, ঠিক আছে। পাকিজার থেকেও আমরা কম দিই, কারণ ঘেরেটা কিন্তু আমরা পাকিজার ডাইংটা আমরা ইউজ করি, ঘেরে আমরা দিই।
আচ্ছা
দেখেন ফুল 5 হাতের, এটার কোয়ালিটি আপনি কিছু বলা লাগবে না, শুধু পাকিজার নামে পাকিজার প্রসেস ভালো হয়, ওইটাই চলে যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে দেখেন আরো একটা নতুন চলে আসছে, এইটাও খুব বেশি রানিং, এটাও আমি একটু দেখাই দিই। দেখেন ডিজাইনটা, ঠিক আছে, এটাও অনেক বেশি রানিং একটা ডিজাইন, একদমই নতুন। দেখেন একদম নতুন আইটেম এবং একদম সফট ফিনিশিং, ঠিক আছে।
একদম নতুন। হ্যাঁ,
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজে।
পাকিজার থ্রি পিসগুলো খুব ভালোই চলতেছে। হ্যাঁ,
জি জি, পাকিজা এটা সব সময় সারা বছর চলে। এবং এটা দেখেন ওড়নাটা 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না কিন্তু থাকছে এটার মধ্যে।
আচ্ছা
এবং রানী কালার দেখেন, রানী গোলাপি, এটাও কিন্তু দেখাই দেই, যেহেতু দেখাচ্ছি সব, এই কালারটাও দেখাই দেই। দেখেন ডিজাইন কালার কম্বিনেশনটা দেখেন খুব চমৎকার। হ্যাঁ, এবং গ্লেজ এটা কিন্তু একদম ডিপ, এটা দেখলেই পছন্দ হবে, চমকা। এরা কিন্তু এটা অনেক বেশি নাই।
আচ্ছা
তো এগুলো কিন্তু মাত্র 460 করে পাকিজা, 460 করে, যেটা বাজারে 480, আমরা দিচ্ছি 460। এরপর দেখা হচ্ছে গুল আহমেদ। দেখেন গুল আহমেদের নতুন এই ডিজাইনটা আমার কারখানায় আমরা করে ফেলেছি। তো এটা চলেন দেখাই দিই। এটা কিন্তু একদমই নতুন একটা প্রোডাক্ট, ফিনিশিংও চেঞ্জ করা হয়েছে, আগের চেয়েও ভালো, আমি বলবো আগের চেয়েও ভালো। এবং আমি একটু দেখাই খুলে, এই যে দেখেন আগের চেয়ে ভালো ফিনিশিং দিয়ে গুল আহমেদের মধ্যে আমরা এটা দিয়েছি। এবং আমার কারখানার যে নতুন আইটেম হয়েছে এবং এগুলা যে দাম কম, পুরো ভিডিওটা না দেখলে আপনি এটা বুঝতেই পারবেন না, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন খুব চমৎকার ডিজাইন, চমৎকার ফিনিশিং এর মধ্যে একদমই নতুন এটা। এটার মধ্যে কালার ডিজাইন আছে 4টা করে, আমি এটা একটা দেখাচ্ছি শুধু। সম্পূর্ণ পলি ক্যাটালগ পাবে। ব্যাক পার্টটা দেখেন খুব চমৎকার কালার কিন্তু এটা, ঠিক আছে, একদমই আনকমন ইউনিক কালার।
আচ্ছা,
তো এটা সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজের এবং ওড়না থাকবে হচ্ছে দেখাই 5 হাতের বিশাল বড় নামাজে ওড়না থাকবে। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না। এবং আমাদের কাছ থেকে নেওয়ার সুবিধা হচ্ছে আমাদের ডাইং এবং হচ্ছে বিভিন্ন বড় বড় যে ডাইং গুলো আছে বাজারে তাদের থেকে আমরা করি, তা আমাদের এক জায়গা থেকে আপনি কিন্তু সব পাচ্ছেন, সব ডাইং এর ফিনিশিং পাচ্ছেন।
সব পাওয়া যাচ্ছে, ফিনিশিং পাওয়া যাচ্ছে।
তো এইটা কিন্তু নর্মালি আপনারা অন্যান্য জায়গায় দেখবে তারা নিজেরটা শুধু নিজেরটাই করে, কিন্তু আমরা আপনাদের ডিমান্ডটা হচ্ছে সবসময় ফলো করি। পাকিজারটা আপনারা চান, পাকিজার প্রসেস ভালো চলে, আমরা পাকিজা থেকে গেড়ে দিয়ে আমরা করি, আমাদের ডাইং প্লাস পাকিজা এইরকম ভাবে কিন্তু।
মানে আপনার কাছে আসলে প্রায় সকল ধরনের কোয়ালিটি মানে
জি থ্রি পিসের, জি থ্রি পিসের জগতে সব পাবে ইনশাল্লাহ।
ডিমান্ডের অনুযায়ী পাবে।
জি জি, এরপরও যদি কারো এক্সট্রা ডিমান্ড থাকে ওইটা আমাদের বললে আমরা ওইটাও ফুলফিল করব।
আচ্ছা
তো এইটা কিন্তু দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইস, মাত্র দিচ্ছি 480। 480-তে দেখেন এই ফিনিশিং হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু 500-র উপরে এটার প্রাইস আমরা রাখতে পারি চাইলেই, কিন্তু আমরা দিচ্ছি 480-তে।
আচ্ছা,
এখন দেখাবো বিন সাইদের প্রোডাক্ট। এটা যে এই ডিজাইনটা যে কত শত পিস আমরা সেল করতেছি শুধু এই একটা ডিজাইন দিয়ে, হ্যাঁ, এবং কাস্টমার এটা চলার কারণটা এটা আমি দেখাই খুলে যে এটা সাইজটা যে কত বড়, এই যে দেখেন এইটা চলে শুধু কাপড়ের জন্য, এটা কোনো ডিজাইন কিচ্ছু দেখে না, কারণ এত বড় কাপড় দিয়ে বিন সাইজের এটা আমরা 700 টাকা 650 টাকা যেমনি মন চায় এমনি সেল করতে পারি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480-তে।
এটা এত চলার কারণ কি? আচ্ছা,
480, এত বড় থ্রি পিস।
480 টাকা এত বড় থ্রি
জি, এইটার জন্য এইটা আমরা শুধু একটা ডিজাইনের চারটা কালার দিয়ে শেষ করতে পারি না। এটা ন্যায়ও হচ্ছে, দেখা গেছে এই কালারটা এইটারই 20 পিস নিয়ে যায়, 20 পিস এই এক কালারই নিয়ে যায় কাপড়ের জন্য শুধু।
20 পিস নিয়ে যায় এ কাপড়ের জন্য।
এটা সফট ফিনিশিং এবং একদম মনে করেন ধরলে এটা একদম প্রিমিয়াম যে এটা বোঝাই যায়।
আচ্ছা, এই দামের মধ্যে আপনি এত ভালো মানের থ্রি পিস দিচ্ছেন?
জি জি, আমরা দিচ্ছি, এটা আমরা পারি, কারণ আমাদের নিজেদের সুতা, নিজেদের গেরে, নিজেদের ডাই, সবকিছু আমাদের, আমরা চাইলেই সম্ভব এটা।
আচ্ছা
তো দেখেন সালোয়ারটা থাকবে একদম পিওর সুতির মধ্যে 2.5 গজের, এবং এটা 1050 টাকা প্রাইসে যে থ্রি পিসটা ওইটার সালোয়ার আমরা এটার মধ্যে দিই। এটা নিবে না কেন?
আচ্ছা
এটা নিতে বাধ্য, এটা নেয় সবাই। এটা আসলে দেখাইলে কেউ এরকম কেউ এখনো হয় নাই যে না নিয়ে চলে গেছে। দেখেন এটা জলছাপের মধ্যে ওড়নাটা থাকবে 5 হাতের, বিশাল বড় একটা নামাজি ওড়না।
আচ্ছা,
তো 480-তে পাচ্ছেন 700 টাকার প্রোডাক্ট। এরপর দেখেন ভাইরাল একটা ডিজাইন দিয়েছি আমরা গঙ্গার মধ্যে, বোম্বে কটনের মধ্যে, পিওর কটনের। এটা একদমই নতুন, একদমই নতুন, এবং এইটা কিন্তু বরাবরের মতোই ভাইরাল। এটাও জমজমের একটা ডিজাইন যেটা আমরা দিয়েছি গঙ্গার মধ্যে। দেখেন গ্লেজটাই কিন্তু অন্যরকম থাকবে এটা, ঠিক আছে, গ্লেজই অন্যরকম থাকবে। তো এটার ব্যাক পার্টটা দেখাই দেই, এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে।
মানে কালারটার প্রিন্টটা খুব ভালোভাবে ফুটে তুলছে।
জি জি জি, এটা কাপড় অনেক ভালো, যার ফলে এটা প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মাত্র এটা দিচ্ছি 530 টাকা, আগে আমাদের ছিল, এখন 520 টাকায় আমরা দিচ্ছি এটা, ঠিক আছে। আরো আমরা কমাই দিচ্ছি এটার। এটা যে ওড়নাটা, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন একটু আনকমন। হ্যাঁ, জমজমের পিওর যে জমজমের ডিজাইনটা সেটা গঙ্গার মধ্যে আমরা দিছি, বোম্বে কটনের মধ্যে।
আর ওড়নাটাও তো একটু ব্যতিক্রম ধর্মী প্রিন্ট করা, ফুটে তুলছে।
জি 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 জি, অন্যরকম একটা ব্যতিক্রমী একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা,
তো এটার মধ্যেও কালার আছে 4টা করে, সেগুলো সর্বনিম্ন 10 পিস নিলেই আমরা দিচ্ছি, কারণ আমরা বিশ্বাস করি 10 পিস কাপড় নিয়ে যদি আপনি ব্যবসা করেন, 10 পিস ভালো লাগলে আপনি 10,000 পিস পর্যন্ত আপনার মাল প্রতি মাসে নিতে পারবেন।
আপনি মিনিমাম কত পিস দিচ্ছেন অনলাইনে?
তো এরপরে দেখাই দিব হচ্ছে গঙ্গার মধ্যে আরো একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ, এটা ক্যাটালগের যতটা সুন্দর এর চেয়ে বেশি সুন্দর। আমি একটু যদি খুলে দেখাই, দেখেন আমি এটা একটু খুলে দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা,
খুব অসাধারণ ডিজাইনগুলো এবার করা হয়েছে, ঠিক আছে। এই ডিজাইনটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল এই ডিজাইনটা।
অনেক ভাইরাল।
এবং এগুলার একটা কালারই হচ্ছে আপনার 100 পিস 200 পিস করে যে আপনার সামনে প্রোগ্রাম, হ্যাঁ, এই যে 16ই ডিসেম্বর গেল, তখন কিন্তু অনেকে নিয়ে গেছে এসে এই প্রোডাক্টগুলো অনেক বেশি নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাকপার্টটা দেখে, ব্যাকপার্টটাও কিন্তু খুব চমৎকার ভাবে একটা দেখেন রাউন্ড শেপে করা, এবং হাতার পার্টটা এটা মাঝখানে দেওয়া, ঠিক আছে। দেখেন হাতাটা মাঝখানে পড়ছে।
ও হাতাটা মাঝখানে দিছে। আচ্ছা
হ্যাঁ, তো এটা কিন্তু আমরা সেম প্রাইস এটা 520-এর গঙ্গা, ঠিক আছে, গঙ্গা পেট্রোলসের এটা আমরা দিচ্ছি। ওড়নাটা দেখেন খুব চমৎকার একটা ওড়না থাকবে, ঠিক আছে, 5 হাতের। তো গঙ্গা এগুলো আমরা 530-এরটা কিন্তু 520-এ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো এরপর ডিজিটালের মধ্যে রাঙ্গুলি দেখাবো। এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা যারা ব্ল্যাক লাভার রয়েছে তারা কিন্তু এগুলা নিয়ে একদম শেষ করে ফেলে। তো জি, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এগুলা নতুন মাল আসে, আমাদের নতুন ডিজাইন আসে।
তাই নাকি?
রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন সেম থাকবে, এবং ওড়নাটা থাকবে হচ্ছে দেখেন প্রিন্টটা কতটা চমৎকার হয়, এই যে, ঠিক আছে, বিশাল বড় ওড়না থাকবে। আচ্ছা, ইন্ডিয়ান রাঙ্গুলি দিচ্ছি মাত্র 650-এ।
আচ্ছা,
এটার মধ্যে কালার ডিজাইন কিন্তু অনেক আছে, ঠিক আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে। এরপর দেখা হচ্ছে দেখেন ডিজিটালের মধ্যে জমজমের যেই আপনার বি গ্রেডের জমজম, দেখেন এইটারে অনেকে এ গ্রেড বলে সেল করে, কিন্তু আমরা এটা বলেই দিচ্ছি এটা হচ্ছে বি গ্রেডের জমজম। এটার ব্যাক পার্টটা দেখাই, এই দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ, এবং ওড়নাটা আসবে খুব চমৎকার, এবং এটা যে সালোয়ারের কাপড়টা এটা একদম উন্নত মানের সালোয়ারের কাপড় দেওয়া।
আজকের থ্রি পিসগুলোর কালারগুলার ভেরিয়েশন আছে, প্রিন্ট মনে হচ্ছে নতুন, এবং সব মিলিয়ে ঝিলিয়ে মনে হয় নতুন কিছু পাবে ব্যবসায়ীরা।
জি জি জি, সবগুলা, জি জি জি, নতুন নতুন ডিজাইন সব সময় এটা পাবে।
হ্যাঁ,
দেখেন এটা যে এটা খুব চমৎকার, একদম 5 হাতের।
খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের ফুলগুলো ফুটিয়ে তোলা হয়েছে। হ্যাঁ,
জি জি, খুব চমৎকার জমজমের বি গ্রেড। এটা কিন্তু আপনার 650-700 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
এইটা কিন্তু এই প্রাইসে এর আগে আমরা দেই নাই, আমরা 650-এ সেল করতাম এটা। আমাদের বাবুরহাট থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করে অনেকেই সন্তুষ্ট, এরকম সন্তুষ্ট কাস্টমার আমাদের অনেক আছে। তো আপনিও যদি নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ আপনিও সন্তুষ্ট হবেন ব্যবসা করে আমাদের সাথে। দেখেন এইটা কিন্তু আমরা 650-এ সেল করেছি, আজকে যে অফারে আমি বলে দিলাম, হ্যাঁ, এটা আমাদের আগের ভিডিও দেখলেও আপনারা বুঝবেন 650 ছিল, এখন এটা 600 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
50 টাকা।
এটার মধ্যে আরো নতুন আরো অনেক মাল রেডি হচ্ছে, যার ফলে এই ডিজাইনগুলো আমরা একটু কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কোয়ালিটি কিন্তু সেম, কোয়ালিটি কিন্তু ভালো, যেটা আপনার 700 টাকা পাইকারি লাগবে বাজার থেকে নিলে। হ্যাঁ, তো এটা যে ওড়নাটা দেখাই দেই, একদম আশি আশি সুতার, একদম চিকুন সুতার ওড়না থাকে এটা, ঠিক আছে। দেখেন যেটা 700 টাকা বাজারে আমরা 650-এ সেল করেছি এতদিন, কিন্তু আজকে 600 টাকায়।
আপনারা প্রতিনিয়ত কি ভাই ভিডিওতে আসলে একটু ব্যতিক্রম কিছু রাখার চেষ্টা করেন?
জি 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 হ্যাঁ, সবসময় একটু ব্যতিক্রমী ড্রেস আমাদের আলপনা থ্রি পিসে পাবে।
আচ্ছা
চিকন সুতার আশি আশি 5 হাতের ওড়না পাবে, একদম মদিনা পবলিনের যে সালোয়ারটা, খুব উন্নত মানের সালোয়ার, 2.5 গজের, এটা পাবে এটার সাথে মাত্র 600 টাকা পাইকারি প্রাইস। তো আমি কিন্তু নাদিম ভাইয়ের চ্যানেলে এটা একদম ইয়ে করে বলতেছি যে আমি নতুনদের পাশে আছি, নাদিম ভাই এটা সাক্ষী আছে, নতুনদের পাশে আমি সব সময় আছি। নতুনদের যত ধরনের সাপোর্ট দরকার ইনশাল্লাহ ব্যবসায়িক জগতে, সেটা আলপনা থ্রি পিস আমার থেকে ইনশাল্লাহ পাবে।
ভাই, চমৎকার প্রিন্ট মনে হচ্ছে একটা।
জি, এইটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, পাকিজার ভাইরাল একটা ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের যে সুপার কোয়ালিটি, এ গ্রেডের উপরে যদি কোনো কিছু থাকে সেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি উপরে যদি থাকে, জি, তো সেটা কিন্তু এটা দিচ্ছি আমরা।
এ গ্রেডের উপরেও।
দেখেন এটা ডিজাইন দেখলে বোঝার কথা, এটা ফিনিশিং শাইনিং দেখলে বোঝার কথা যে এটা আসলে কতটা,
আচ্ছা, এটা মনে হচ্ছে এটা ফ্যাব্রিক্সটা বেটার কোয়ালিটি হবে।
জি জি একদম সর্বোচ্চ সুতির মধ্যে ভালো যে সুতিটা সেটা ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এই সাদা প্রোডাক্টটা, এই সাদা আইটেমটা এইটা অনেক বেশি চলে, শুধু এই কালারটাই অনেক বেশি নাই।
আচ্ছা,
তো এটার যে ওড়নাটাও দেখাই দেই, খুব চমৎকার থাকবে ওড়নাটা, 5 হাতের বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন,
এটার মধ্যে কয়টা কালার প্রিন্ট আছে যদি বলতেন?
এটার মধ্যে 4টা কালার আছে এবং এই কোয়ালিটির মধ্যে 20 টাকা ডিজাইন, 20টা কালার আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে কি আমরা আরেকটা কালার বা প্রিন্ট দেখতে পারি?
হ্যাঁ, এটার মধ্যে আরো একটা আমি দেখাই, আরেকটা ডিজাইন দেখাই দেই। এই যে দেখেন, এটাও খুব ভাইরাল একটা। এগুলা যারা হচ্ছে উন্নত মানের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, ভালো কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, যেটা শোরুমে সেল করবেন, যত আপনার ভালো শোরুম হোক, যত হাই কোয়ালিটি হোক, যেন ওইটা আপনি নিয়ে সেল করতে পারেন। এগুলো হচ্ছে এই আইটেম। দেখেন জমজমের, এটার ব্যাক পার্টটা যদি দেখাই তাহলে এটা ডিজাইনটা আরো বেশি চমৎকার দেখবেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
অনেক চলে।
জি, এগুলো অনেক অনেক বেশি চলে, অনেক বেশি রানিং প্রোডাক্ট, একদম সুপার কোয়ালিটি।
আচ্ছা, সুপার কোয়ালিটি যাকে বলে, হ্যাঁ,
জি হ্যাঁ, এটার ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা দেখলে আরো বেশি চমৎকার এটার ওড়নাটা।
আরো বেশি চমৎকার না?
জি, এই যে দেখেন ওড়নার যে কালারটা, দেখেন খুব চমৎকার একটা ওড়না কিন্তু, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটির, একদম সেম বডিতে যে ফেব্রিক্স, ওড়নাতে সেম ফেব্রিক্স, সালোয়ার থাকবে একদম উন্নত মানের। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 750-এ।
আচ্ছা
তো ভাই আমি আবারও কিন্তু বলতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখা মিস করেন না। সামনে যে কি দেখাচ্ছি, কি আইটেম দিয়ে পাচ্ছেন আপনারা, ওইটা মিস করলে সবকিছুই মিস হলো আপনার।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন ডিজাইনটা, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু পাবেন, ঠিক আছে। খুব চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার কালার, এটার মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার আছে, ঠিক আছে। দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এবং হাতার পার্টটা অ্যাডজাস্ট করা। এটা একদম সফট, একদম মনে করেন হাত দিয়ে ধরলে হাত দিয়ে ধরেই বসে থাকতে মনে চাবে, এতটাই হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা।
আচ্ছা
সালোয়ারটা তো অবশ্যই আপনার একদম হাই কোয়ালিটি ফেব্রিক্সের সালোয়ার, এবং ওড়না থাকবে বিশাল বড়, 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়না বিশাল সাইজ এগুলা, এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। 750-এ, যেটা 850-এ আমরা সেল করেছি সেটা 750-এ দিচ্ছি।
আচ্ছা,
তো এইটার মধ্যে দেখেন আরো একটা ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন ডিজাইন দেখলে চোখের শান্তি আছে, এরকম একটা ডিজাইন এগুলা। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, হাতার পার্টটা দেখেন।
বিশেষ করে
এই যে দেখেন ব্যাক পার্ট এবং হাতার পার্টের ডিজাইনটা, ঠিক আছে। এগুলো আপনি ইসলামপুরে খোঁজ করেন, এই আমাদের এগুলো ইসলামপুরে পাবেন, ঠিক আছে।
তাই।
তো ইসলামপুরের কথাটা বারবার কেন বলি, কারণ সবাই বলে যে ইসলামপুরে মনে হয় ভালো কোয়ালিটি, আমরা মনে হয় বাবুরহাট আসলে কেমন করি সেটা বোঝানোর জন্য।
আচ্ছা
আমরা বাবুরহাট থেকে যথেষ্ট ভালো কোয়ালিটি দিই, যথেষ্ট, যেহেতু আমাদের নিজেদের প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি, যথেষ্ট ভালো কোয়ালিটি পাবেন আমাদের থেকে।
আচ্ছা,
তো এটার যে ওড়নাটা, ওড়নাটা দেখাই, 5 হাতের বিশাল বড় থাকবে নামাজি ওড়না। এই যে দেখেন ডিজাইন দেখলে এগুলো বুঝতেই পারবেন যে কোয়ালিটিটা আসলে কতটা ভালো। মাত্র 750-এ, 850-এর প্রোডাক্ট। তো এরপর দেখেন লাক্সারি কটনের মধ্যে লাক্সারি মালহার, ঠিক আছে, লাক্সারি মালহারের মধ্যে এটা চলেন একটা দেখাই দিই।
লাক্সারি মালহার।
এই যে দেখেন লাক্সারি একদম পাকিস্তানি যে ডিজাইনটা, সেটা পাকিস্তানি যে ড্রেসটা আপনার 4000 5000 টাকার, ওই ডিজাইনটা এটার মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, সেম প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, প্রাইস কোনো আমরা ইয়ে করলাম না, 750-এ দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, আজকে ডিজাইনগুলো প্রত্যেকটাই ভালো লাগতেছে।
জি, প্রত্যেকটা ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের থেকে আমরা যেহেতু নিজেরা করি এবং ডিজাইনগুলো আমি খুব কেয়ারফুলি এগুলো চয়েস করি, আমি নিজে থাকি ডিজাইনারের সাথে।
তাই।
হ্যাঁ, যার ফলে ডিজাইন আমাদের সব সময় প্রত্যেকটা, আমাদের কোনো লট হবে না যে এই মালটা চলতেছে না, এরকম কোনো আইটেম আমরা করি না।
আচ্ছা,
দেখেন এটা 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, এবং 2.5 গজের পিওর সুতির মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি 2.5 গজের সালোয়ার থাকবে, একদম পাক্কা। এখন দেখা হচ্ছে বিবেক, বিবেকের মধ্যে আরি ডিজিটাল, যেটা আরি কাজ করা থাকবে।
এটাও নতুন আসছে নাকি?
জি, এই যে দেখেন এটাও নতুন একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো কিন্তু এই বিবেক আরিটা আমাদের রেগুলার হচ্ছে, রেগুলার ডিজাইন নামতেছে যাইতেছে, তো এগুলাও কিন্তু খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা
এই যে দেখেন ব্যাক পার্ট এবং হাতার পার্টটা থাকবে প্লেন ডিজিটালের মধ্যে, ফ্রন্ট পার্টে শুধু আরি থাকবে। দেখেন প্লেন ডিজিটাল এবং প্রিন্ট কোয়ালিটি অসাধারণ, এটা কালার দেখেন খুব অসাধারণ। এবং ওড়নাটা থাকবে একদম ইন্ডিয়ান যে কোয়ালিটির ওড়নাটা সেম সেভাবে সম্পূর্ণ ওড়না থাকবে আরি কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ আরি কাজ করা।
আচ্ছা,
তো এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 800 করে, 850 ছিল আগের ভিডিওতে, এখন ভিডিও যেটা হচ্ছে 50 টাকা কিন্তু ডিসকাউন্ট। তার কি লাগে বলেন? আমি যে বললাম প্রথমে পুরো ভিডিও দেখলে আপনারা একটা সুপার কিছু পাবেন, সেটা আশা করি আপনারা বোঝার কথা। আমাদের আগের ভিডিওর সাথে এটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
ভিডিওতে যারা আসছে, সময় ব্যয় করছে, আশা করি কারো সময় বিফলে যায় নাই।
জি জি না, ইনশাল্লাহ আপনার সময়টা কাজে লাগবে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ফ্রন্ট পার্ট সম্পূর্ণ আরি কাজ করা, ঠিক আছে, সুপার আরি কাজ করা, এবং ব্যাক পার্ট থাকবে হচ্ছে প্লেন ডিজিটালে। এই যে দেখেন ব্যাক পার্ট, ঠিক আছে। তো এগুলো কিন্তু 50 টাকা ডিসকাউন্ট আগের, এই যে আগের এক সপ্তাহের সাথে তুলনা করলে।
আচ্ছা
হ্যাঁ, যেহেতু আমাদের অনেক আইটেম, এগুলো হাজার হাজার পিস আমাদের প্রসেসে আছে, রেডি হচ্ছে, সামনে 25 সাল এসে পড়ছে সিজন সামনে, যার ফলে কিন্তু এগুলো আমরা একটু কমাই দিচ্ছি এখন। একটু কমান মানে অনেক বেশি বাড়বে সামনে, ঠিক আছে। তো ওইটার জন্য কিন্তু এখন কম আছে, যারা নিতে চান আমি বলবো স্টক করে নিয়ে রাখা দেন, যত হাজার পিস লাগে।
আচ্ছা।
দেখেন ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, এবং আরিটা যদি ব্যাক পার্টটা দেখাই খুব ক্লিয়ার বুঝতে না, সম্পূর্ণ সব আমাদের ছোট বলে কোনো কথা নাই, সব আমরা বড় সাইজের পাবো, একদম ফ্রি সাইজ সব আইটেমে।
আপনাদের কোনো ওড়নাই তো মনে হয় ছোট হয় না, সবগুলোই তো মনে হয় বড়। হ্যাঁ, আচ্ছা
তো এখন যেটা দেখাবো এটা দেখলে মাথা ঘুরে পড়ে যাবেন, ঠিক আছে।
ভাই, আসলেই
দেখেন একদম আগুন, 2025 সালে ভাইরাল হবে যে ডিজাইন সেটা হচ্ছে এগুলা। 2025-এ হাতে গোনা কিছু কোম্পানি শুধু আমরা এগুলো এখন করতেছি, যেটা 25 সাল আসতে বা আপনার সিজন শুরু হলে সবার কাছে পাবেন, তখন অ্যাভেলেবেল। এগুলা মাথা নষ্ট করে ফেলবে মাল নিতে নিতে, শিওর, এটা একদম 100%।
শিওর। 2025 সালে আবারও যদি একটু বলতেন, 2025 সালে।
জি, 2025 সালের ভাইরাল ডিজাইন হচ্ছে এগুলা হবে, এটা আপনি নিশ্চিন্তে ধরে রাখতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাকপার্টটা প্লেন ডিজিটালের মধ্যে খুব চমৎকার। এটার বিশেষত্ব হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স, দেখেন জিরো সিকোয়েন্স সাথে হচ্ছে চমৎকার এমব্রয়ডারি, যেটা দুইটার কম্বিনেশন ফুলফিল করতেছে, এবং আরিও কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করা। তো এই আইটেম একের মধ্যে হচ্ছে 3, তো একের মধ্যে 3 হলে এটা কেন ভাইরাল হবে না বলেন?
আচ্ছা
না হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা, বাইরে হওয়ার পেছনে এই কারণগুলো রয়েছে।
জি জি, এটা ভাইরাল, এটা একদম 100% ধরে রাখেন।
আচ্ছা
এবার ঈদে, এবার 25 সালে এগুলো অনেক বেশি চলবে, অনেক বেশি নিবে।
আচ্ছা,
তো এর আগে থেকে যদি আপনার কালেকশন আপনি এগুলো রাখতে চান, আপনি একটু অ্যাডভান্স হয়ে গেলেন।
অ্যাডভান্স হয়ে গেল। হ্যাঁ,
জি, এই যে দেখেন ওড়নাটা খুব চমৎকার। যারা অ্যাডভান্স হতে চান, একটু ইউনিক চান, যেটা আপনি আপনার কাছে শুধু পাবে, আপনাকে খুঁজবে, এই প্রোডাক্ট হচ্ছে এগুলা।
আচ্ছা
যেটা 1050 আমরা সেল করেছি, সেটা কিন্তু জানেন এই ডিসকাউন্টে আমরা কিন্তু কম প্রাইসে দিচ্ছি, সবকিছুতেই এখন কম আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটা মাত্র 920 টাকায় দিচ্ছি। এটার মধ্যে যদি আরো একটা আমি ডিজাইন দেখাই, কালার দেখাই, এই ডিজাইন এই কালারটা দেখলে এটা আমারই অনেক বেশি পছন্দের একটা কালার।
এই যে দেখেন, তো আপনি যদি যুগের সাথে তাল না মিলাতে পারেন, যদি অ্যাডভান্স না হতে পারেন, তাহলে কিন্তু আপনি ব্যবসায় ওইরকম প্রফিট করতে পারবেন না। অ্যাডভান্স হবেন, আপনি ব্যবসার দেখবেন ধীরগতি থেকে আপনি একদম ফাস্ট।
মানে চোখের মানে
জি দেখেন, জি জি দেখেন, এটা আমার অনেক বেশি এই কালারটা, এই ডিজাইনটা পছন্দ, বিশেষ করে অনেক বেশি ভালো লাগে এটা, এবং চলেও এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি।
কলিজার মধ্যে যায় লাগতেছে। হ্যাঁ ভাই, এমন একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
না চলার তো কোনো কারণ নাই, এইগুলা এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ এবং এত সুন্দর ফিনিশিং দিয়ে না চলবে কেন, ওই তো কারণ পাই না আমি খুঁজে।
আচ্ছা
হ্যাঁ চলে, আমাদের অনেক বেশি রানিং প্রোডাক্ট এগুলো মাশাআল্লাহ। আমাদের সিজন লাগে না, আমরা যে মাল সেল করি ইনশাআল্লাহ সিজন লাগে না, আমরা সব সময় এগুলা সেল করতে পারি।
আচ্ছা,
তো এটার যে সালোয়ারের কাপড়টা পাক্কা আড়াই গজের পিওর সুতি, যেহেতু এত ভালো ফিনিশিং, সালোয়ার নিয়ে টেনশনের কিছুই নাই, এটা আমাদের সব সালোয়ারই ভালো থাকে। ওড়না দেখেন, ওড়নার কাজটা কিন্তু একদমই ইউনিক, ডিফারেন্ট। হ্যাঁ ডিফারেন্ট একটা দেখেন, এমব্রয়ডারি সাথে হচ্ছে সিকোয়েন্স, একটা এমব্রয়ডারি রো আর একটা সিকোয়েন্সের রো, এভাবে পুরো ওড়নাতে কিন্তু কাজটা করা আছে। হ্যাঁ এগুলো কিন্তু আমাদের ছাড়া এখনো মনে হয় না আপনি অনলাইনে কারো কাছে দেখছেন, একদম চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, আমাদের ছাড়া, আজকের ভিডিও ছাড়া আপনি এই আইটেম অনলাইনে কোথাও দেখেনি নাই, পাবে তো পরের কথা, কোথাও দেখেই নাই এই আইটেম, আমরাই প্রথম তৈরি করছি এগুলা।
পাওয়া যাবে না
হ্যাঁ তো এটার মধ্যে আরো একটা ডিজাইন আমি সর্বশেষ দেখাই দিব ডিজাইনটা। এগুলো প্রত্যেকটা অসংখ্য ডিজাইন আমাদের আছে, ঠিক আছে। আমি শুধুমাত্র আপনাদেরকে আইডিয়াটা দিচ্ছি। 2025 সালে ভালো ব্যবসায়ী হতে চাইলে আজকের ভিডিওটা আপনার জন্য যথেষ্ট।
তাই?
জি এই যে দেখেন, এটা যে ইয়াটা এমব্রয়ডারি কাজটা দেখেন খুব চমৎকার।
আচ্ছা
হ্যাঁ চমৎকার এমব্রয়ডারি এবং প্রিন্টের যে ইয়াটা খুব চমৎকার ভাবে এটা ফুটে উঠেছে।
আচ্ছা,
এবং এটা যে ব্যাক পার্ট এবং হাতার পার্টটা দেখেন অসাধারণ, এবং এই ফিনিশিং গুলা আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কতটা যে ইউনিক এবং কতটা যে চমৎকার।
আপনি আপনার ফ্যাক্টরিতে কিভাবে থ্রি পিসগুলো তৈরি করেন যদি একটু শর্টকাটে বলতেন।
যে আমাদের যে আমার সুতাটা সুতা থেকে গেড়ে তৈরি হয় আমাদের টেক্সটাইলে, ওই সুতায় ওই গেরেটা আমরা হচ্ছে আমাদের ডাইং করি, তারপর হচ্ছে ওইটা ফিনিশিং হয়, এরপরে এই থ্রি পিস গুলো রেডি হয়ে আমাদের শোরুমে চলে আসে। এই যে দেখেন কিছু, এগুলার কিছু ডিজাইন কিন্তু এই শোরুমের জন্য আমরা রেখে দিচ্ছি। এই যে দেখেন মাত্র এগুলো আসছে, এখনো রেডি হয় নাই। হ্যাঁ মাত্র বডি গুলা এভাবে রেখে দিচ্ছে দেখেন। তো এগুলা কিন্তু এরপরে এটার মধ্যে সালোয়ার ওড়না দিয়ে কিন্তু এগুলো একদম এই শোরুমের জন্য রেডি করে ফেলা হবে। হ্যাঁ জি
অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনি অসাধারণ কিছু কালেকশন দেখাইছেন ব্যবসায়ীদের, যেগুলো দেখে ব্যবসায়ীরা ইন্সপায়ার হবে, অনুপ্রাণিত হবে নেয়ার জন্য এবং ব্যবসা করে সফলতা পাওয়ার জন্য।
জি জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।